হযরত জিবরাইল বলেন, ওগো আমার প্রভু, হ্যাঁ দয়াময় আল্লাহ, তুমি আমারে ছয় শত নূরের পাখা দিলাম, আমি একটা পাক একবার যদি ঝাঁপ মারি পাঁচশত বছরের রাস্তা আমি সেকেন্ডের ভিতরে যাইতে পারি। ও আমার আল্লাহ, আমি জানতে চাই আমার মতো জিবরাইল, পাওয়ারফুল জিবরাইল যদি আমি জান্নাত ঘুরে না দেখতে পারি, আল্লাহ তোমার জান্নাত ঘুরে দেখার মতো ক্ষমতাবান কে হতে পারে? আমার আল্লাহকে আমি যাদের জন্য বানাইছি তারাই তো দেখতে পারবে। জিবরাইলকে আল্লাহ এত প্রশংসা শুনলাম, আমি তো না দেখে আমি নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না, আল্লাহ তুমি আমার একটু সুযোগ করে দাও না, আমি একটু জান্নাত দেখবো। আল্লাহ কয় কোন জান্নাতটা দেখবা? হযরত জিবরাইল কয় সবগুলো জান্নাত দেখবা। আল্লাহ কয় না, সবগুলো পারবা না, একটা একটু ঘুরে দেখার চেষ্টা করো। সুবহানাল্লাহ। কয়টা? একটা একটু ঘুরে দেখার চেষ্টা করো। হযরত জিবরাইলকে আল্লাহ তাহলে কোনটা দেখবো? আল্লাহ কয় সবচাইতে ছোট যেটা, এটার নাম হচ্ছে জান্নাতুন নাঈম। সুবহানাল্লাহ। কোন জান্নাত? জান্নাতুন নাঈম। আল্লাহ কয় যাও তুমি জান্নাতুন নাঈমটা একটু ঘুরে পরিদর্শন করে দেখে আসো। হযরত জিবরাইল আল্লাহকে ডাকতে বলে, আল্লাহ সবচাইতে ছোট জান্নাত কেন বড় জান্নাতটা কি করে দেখবো না? আল্লাহ কয় ছোটটা করলে তুমি বড়টা পারবা কিনা আন্দাজ হইব। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত জিবরাইলকে আল্লাহ ঠিক আছে। হযরত জিবরাইল আলাইহিস সালাম জান্নাতুন নাঈমে প্রবেশ করলেন। প্রবেশ করার পর তিনি ছয় শত নূরের পাখা একসাথে মেলে তিনি ঝাঁপ দিতে শুরু করলেন। এবার তিনি জান্নাতের ভিতরে বিচরণ করতে লাগলেন, ঘুরতে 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 সত্তর হাজার বছর। সেকেন্ডে যদি পাঁচশত বছরের রাস্তা যায়, মিনিটে কত বছর যাবে, ঘন্টায় যাবে কত, সপ্তাহ, মাস, বছর, তার মাঝে আবার হাজার বছর, সত্তর হাজার বছর। এই আওয়াজে মানি না, জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত জিবরাইল বলেন, হে আমার প্রভু, ওগো দয়াময়, আমি সত্তর হাজার বছর ধরে জান্নাতের ভিতরে বিচরণ করলাম। আল্লাহ আমি জান্নাতের কতটুকুন জায়গায় এসেছি? আল্লাহ বলে কি দেখতে পাও? হযরতে জিবরাইল ডাক দিয়ে বলে, আল্লাহ আমি আমার সামনে দেখতে পাই একটা খুঁটি দেখা যাচ্ছে, মনে হয় আমি জান্নাতের শেষ সীমানায় আসছি। আল্লাহ বলে খুঁটির কাছে আগে যাও। হযরতে জিবরাইল আলাইহিস সালাম খুঁটির কাছে গেলেন। যাওয়ার পরে আল্লাহ বলে, জিবরাইল রে, এই মাত্র একটা খুঁটি তুমি দেখতে পাইলা, এখান থেকে তুমি যখন আবার ঝাঁপ মারবা, আবার যখন উঠতে শুরু করে দেবা, আরো সত্তর হাজার বছর যাওয়ার পরে এরকম আর একটা খুঁটি তুমি পাইবা, সেখান থেকে আরো সত্তর হাজার বছর পরে এরকম আর একটা খুঁটি পাইবা। এমন ভাবে বাহাত্তর হাজার খুঁটি দিয়ে আমি আল্লাহ জান্নাতুন নাঈমটারে সাজাইছি। একটু আওয়াজ করে কি বলা যাবে নি আল্লাহু আকবার? প্রশংসা সবই কেবল তোমারি, প্রশংসা সবই রব্বুল আলামিন। দয়াল মেহেরবান করোনা পরাণ, দয়াল করোনা পরাণ, আর কেহ নই তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন, কেবল তোমারই করি ইবাদত, কেবল তোমারই চাই নিয়ামত। দাও দিশা দাও সরল পথের, দাও দিশা দাও সরল পথের, সিরাত মুস্তাকিম, সিরাত মুস্তাকিম। প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল রাব্বুল আলামিন। দয়াল মেহেরবান করোনা পরাণ, দয়াল করোনা পরাণ, আর কেহ নই তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। একটু মায়ার সুরে আল্লাহকে ডাক দেয়া বলেন আল্লাহু আকবার। হযরত জিবরাইল আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহ, এ ছোট্ট একটা জান্নাত আমি ঘুরে দেখতে পারলাম না। আল্লাহ, আমি তোমার কাছে জানতে চাই আমার আল্লাহ, এই জান্নাতের পরিধিটা সম্পর্কে আমি একটু আন্দাজ নিলাম। আল্লাহ, তাহলে জান্নাতুল ফিরদাউসটা কত বড়? আল্লাহ বলে, এই জান্নাত সবচাইতে ছোট জান্নাতটা যদি এত বড় হতে পারে, বড়টা কত হবে রে জিবরাইল, তুমি একটু আইডিয়া করে নাও। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত জিবরাইলকে আল্লাহ, তাহলে আমার পক্ষে দেখা সম্ভব না, আমি পারবো না। আল্লাহ, তাহলে তুমি এই যে জান্নাতটা বানাইছো, এই জান্নাত তুমি যাকে দিবা সে কি জান্নাত ঘুরে দেখতে পারবে? আল্লাহ অফকোর্স অবশ্যই দেখতে পারবে। সুবহানাল্লাহ। আল্লাহ, তাহলে আমি ওইরকম একটা মানুষের সাথে আমার একটু দেখা করায় দাও না, যে তোমার জান্নাতটা ঘুরে দেখবে, ওইরকম ক্ষমতা তার মধ্যে তুমি এরকম ক্ষমতা দিয়েছো, এত পাওয়ার দিয়েছো তুমি, আল্লাহ ওইরকম একটা ব্যক্তির সাথে আমার একটু দেখা করায় দাও। এবার আল্লাহ কয়, অবশ্যই আমি তোমাকে দেখা করায় দিব। জিবরাইলকে আল্লাহ, তুমি যার এই জান্নাত দিবা তারে কি সত্তর হাজারের চেয়েও বেশি পাখা দিবা? ছয়শোতে ছয়শো পাখার চেয়ে আর বেশি পাখা দিবা? আল্লাহকে তাদের কোনো পাখাই লাগতো না।
হযরত জিবরাইলকে আল্লাহ তুমি যত প্রশ্ন করি তুমি আমার তত অবাক করে দিচ্ছ, আমি তো বুঝতেছি না আল্লাহ। আল্লাহ কয় জিবরাইল তুমি একটু অপেক্ষা করো, আমি তোমাকে পরিচয় করাই দিচ্ছি। হযরত জিবরাইলকে আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমি তার সাথে দেখা না করব ততক্ষণ কিন্তু আমি হৃদয়ে শান্তি পাবো না, আমার দেখায় করায় দাও। আল্লাহ কয় জিবরাইল সময় হয়েছে, এখন যাও। কোথায় যাবো আল্লাহ? বলে তুমি চলে যাও মদিনা শরীফে। মদিনা শরীফের কোন জায়গায় যাব? বলে মসজিদে নববীর সামনে তুমি দাঁড়ায় থাকবা। সুবহানাল্লাহ। হযরত জিবরাইল বলেন, হ্যাঁ আমার রব, হ্যাঁ আমার প্রভু, আমি মসজিদে নববীর সামনে দাঁড়ায় থাকলেই হবে। বলে হ্যাঁ আমি তোমাকে চিনায়া দিচ্ছি, বোঝায়া দিচ্ছি, শোনো, মসজিদে নববীর সামনে তুমি দাঁড়ায়া থাকবা। সর্বপ্রথম যে লোকটা মসজিদের ভিতরে ঢুকবে এবং সবার শেষে যে লোকটা মসজিদ থেকে বের হবে, ওই লোকের সাথে তুমি দেখা করলে তোমার প্রশ্নের উত্তর মিলে যাবে, তুমি আত্মার মধ্যে তোমার প্রশান্তি মিলবে, তুমি তোমার হৃদয়ের মধ্যে শান্তি পাইবা, তুমি তোমার প্রশ্নের জবাব পাওয়া যাইবা। একটু আওয়াজ করে বলা যাবে না আল্লাহু আকবার। জিবরাইল কই আল্লাহ ঠিক আছে, তুমি আমার ঠিকানা দিয়ে দিচ্ছ, আমি চলে গেলাম। হযরতে জিবরাইল আলাইহিস সালাম এসে মানুষের সুরত নিয়ে তিনি মসজিদে নববীর সামনে দাঁড়ানো। জোরে বলেন সুবহানাল্লাহ। কি সুরতে? জোরে বলেন কি সুরতে? মানুষের সুরতে। এখন জিবরাইল আলাইহিস সালাম মানুষের সুরত নিয়ে দাঁড়িয়ে আছে। এখন আপনি কি এটা বিশ্বাস করলে চলবো? এই কথা আপনি বলতে পারবেন জিবরাইল আমার মতো মানুষ? কথা বলেন না। জিবরাইলকে যদি আমার মতো মানুষ বলেন আপনার ইমান থাকবে? আপনি তো ফিরিস্তার উপরে ইমান আনছেন, আনছেন না? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, আপনি ফিরিস্তার উপরে ইমান আনছেন। আমানতু বিল্লাহ, আমি ইমান আনলাম আল্লাহর উপরে। কার উপরে? আল্লাহর উপরে। এরপরে কি বলছেন? ওয়া মালাইকাতিহি, আমি ফিরিস্তার উপরেও কি আনছি? ইমান আনছি। তখন ফিরিস্তা সম্পর্কে যদি আপনার ধারণা না থাকে তাহলে আপনার ইমান থাকবো না। এবার আসুন, জিবরাইল আলাইহিস সালাম কিসের তৈরি? জোরে বলেন না। নূরের তৈরি। জিবরাইল কিসের তৈরি? ফিরিস্তা, সমস্ত ফিরিস্তাই নূরের তৈরি। ফিরিস্তা কিসের তৈরি? নূরের তৈরি। এইরা যে কোনো আলেমকে আপনি জিজ্ঞাসা করতে পারেন, নবীর নূর না মানলেও ফিরিস্তার নূর মানবে। কি মানবে? নবীরটা না মানলেও ওইটা মানবে। আপনি যে কোনো আলেমকে জিজ্ঞাসা করেন, হুজুর ফিরিস্তা কিসের তৈরি? উনি এক বাক্যে মানে কোনো সন্দেহ নাই, কোনো কনফিউজ নাই, সোজা বলে দেবে যে ফিরিস্তা নূরের তৈরি। কি বলবে? শুধু আমরা বলি না, সবাই বলবে। তো ফেরেশতা নূরের তৈরি। জিবরাইল আলাইহিস সালাম সমস্ত ফেরেশতাদের সর্দার। সেই জিবরাইল আলাইহিস সালাম মানুষের সুরত নিয়ে মসজিদের নববীর সামনে দাঁড়ানো। এখন যদি কেউ বলে জিবরাইল আমার মতো মানুষ, তার ঈমান থাকবে না। তাহলে নূরের ফেরেশতা মানুষের সুরত নিতে পারে, তো মানুষের সুরত নিলেও তার হাকিকত সে ফেরেশতা। হাকিকত কি? ফেরেশতা। ঠিক তেমন আপনার নবী, আমার নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন সমস্ত নবীদের নবী, নূরের নবী। নবীকে যদি কেউ মানুষের সুরতে দেখে আর বলে আমার মতো মানুষ, তাহলে তার ঈমান থাকবে না। নবী হচ্ছেন হাকিকতে আল্লাহর নূর। জোরে বলেন আল্লাহু আকবার। জিব্রাইলকে মানুষের সুরতে দেখে যেমন আপনি মানুষ বলতে পারবেন না, আমার মতো বলতে পারবেন না, ঠিক আপনি নবীর সব কিছু দেখলেন, নবীর সিরাত দেখা, দেখার পরে আপনি নবীকে আমার মতো বলতে পারবেন না। বলা বলতে দেরি হবে, আপনার ঈমান যাইতে দেরি হবে না। কথা বুঝতে পারছেন? তাহলে নূরের ফেরেশতা মানুষের আকৃতি নিতে পারে? কথা বলেন না, নিতে পারে। এখন নেওয়ার পরে আপনি তাকে আপনার মতো আমার মতো মানুষ বলতে পারবেন না। তো ঠিক তেমন আমার নবীকেও আপনি আমার মতো বলা যাবে না। হযরত জিবরাইল আলাইহিস সালাম তিনি দাঁড়ানো আছে। এমন সময় হযরত আবু বকর সিদ্দিক আসলেন, আসার পরে সালাম দিলেন। সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক কি করলেন? সালাম দিলেন। সালাম দেওয়ার পরে তিনি মসজিদে ঢুকে গেলেন। মসজিদে ঢোকার পরে জিবরাইল আলাইহিস সালাম সেখানে দাঁড়িয়ে আছেন। এবার নামাজ শেষ হলো, একে একে করে মসজিদ থেকে মুসল্লিরা বেরিয়ে যাচ্ছে। সমস্ত মুসল্লি বের হয়ে গেল, আবু বকর সিদ্দিক তো বের হয় না। অনেকক্ষণ পরে হযরত আবু বকর সিদ্দিক বের হয়ে আসছে। আসার পরে দেখে যেখানে মসজিদে ঢোকার সময় ওই লোকটাকে দেখে গিয়েছিল, ঠিক ওই জায়গাটার মধ্যে তিনি দাঁড়ানো আছে। সুবহানাল্লাহ। এবার বের হয়ে তিনি আবার তাকে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে জিজ্ঞাসা করতেছে, ভাই আপনাকে মসজিদে যাওয়ার সময় দেখে গেলাম এখানে দাঁড়ানো, আপনি এখনও এখানে দাঁড়ানো আছে দাঁড়ানো আছেন, আপনাকে তো এর আগে এই এলাকায় দেখি নাই, আপনার বাড়ি কোথায়? বলে আমার বাড়ি অনেক দূর। সুবহানাল্লাহ বলেন। আসলেই তো অনেক দূর, কথা বলেন না, অনেক দূর তো আসলে, কারণ এটা তো বাংলাদেশে থাকে না, আরব দেশে থাকে না। ওনার বাড়ি কই? সিদরাতুল মুনতাহা। কোন জায়গায় সিদরাতুল মুনতাহা? কি আপনার সম্ভবরের বাড়ি পাশে নাকি? সিদরাতুল মুনতাহা সপ্তম আসমানের উপরে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আবু বকর বলেন, এত দূর তোমার বাড়ি, এই জায়গার মধ্যে আমি যাওয়ার সময় দেখে গেলাম, এখনো তুমি এখানে দাঁড়িয়ে আছো, কি ব্যাপার, তুমি কাকে খুঁজছো? হযরতে জিবরাইলকে আমি আপনারে খুঁজি। আমারে খুঁজো মানে আমি তো তোমার সামনে। বলে সামনে এটা আমি যাচাই করার জন্য দাঁড়াই রয়েছি আর কি। বলে কিসের যাচাই? বলে আমি ইনফরমেশন পাই আসছি, যিনি আগে ঢুকবে মসজিদে, যিনি পরে বেরোইব, আমি কনফার্ম হয়ে যাব উনি সে ব্যক্তি। সুবহানাল্লাহ। তো আমি দেখলাম যে সর্বপ্রথম আপনি আগে মসজিদে ঢুকলেন, আবার সবার শেষে বেরোইলেন। এখন আমি মানে কনফিউজের ভিতর নাই, আমি একেবারে ফাইনাল, আপনি সে লোক, এই জন্য আমি আপনার কাছে আসছি। বলে কিসের জন্য আপনি আমার কাছে আসছেন? বলে শুধুমাত্র একটা প্রশ্ন করব, উত্তর জানবো। সুবহানাল্লাহ বলেন। হযরত হযরত আবু বকর বলেন, আমার কাছে কি প্রশ্ন করবা তুমি, আমার কাছ থেকে কি প্রশ্নের জবাব নিতে চাও? হযরতে জিবরাইল ডাক দিয়া কয়, ওগো আবু বকর, আমি আপনার কাছে জানতে চাই আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এই মুহূর্তে কোন জায়গায় আছে একটু বলে দিতেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন আপনাকে যদি মসজিদ থেকে বেরোনোর পরে কেউ জিজ্ঞাসা করে জিবরাইল কই আছে, আপনি একটু বলে দেন, আপনি বলবেন আপনি কি পাগল হয়ে গেছেন কেন? কথা কন না, ঠিক নেই? আপনার আপনার কি মাথা ঠিক আছে? নেবে জিবরাইল কই আছে এটা আমি কেমনে বলবো? কথা ঠিক না বল? আবু বকর সিদ্দিক কয় জিবরাইল কই আছে বলতে হবে? বলে হ্যাঁ বলতে হবে। তাহলে আমার একটু সময় দাও। সুবহানাল্লাহ। কি দাও? একটু সময় দাও। হযরতে জিবরাইল বলে সময় যত লাগে আপনি নেন, আমি আসি। সুবহানাল্লাহ বলেন। আমাকে জানতে হবে। এখন জিবরাইল আলাইহিস সালাম প্রশ্ন করতেছে আবু বকরকে, এখন জিবরাইল কই? প্রশ্ন করে কে? জিবরাইল। প্রশ্ন করে কে? জিবরাইল। কোথায় আছে জিবরাইল এটা বলেন। এখন আবু বকর সিদ্দিক আমার একটু সময় দেন। সুবহানাল্লাহ। তাহলে উনি কি সুরত নিছে? কিসের সুরত? ফেরেশতার সুরতে আছে না মানুষের সুরতে? মানুষের সুরতে আসছে। এখন মানুষের সুরতে এসে জিজ্ঞাসা করতেছে জিবরাইল কই আছে, আমার একটু বলে দাও। হযরত আবু বকর সিদ্দিক আমার একটু সময় দাও। আবু বকর সিদ্দিক সময় নিল, চোখ বন্ধ করলো, চোখ খুললো। চোখ খোলার পরে তিনি এবার জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করতেছে, ভাই খুঁজে পাইলেন? বলে হ্যাঁ আমি তো খোঁজ করছি। বলে কদ্দূর খোঁজ করছেন? কই আমি জান্নাতের কোনায় কোনায় জান্নাতুল ফিরদাউস দেখলাম, জান্নাতুল জান্নাতুল খুলদ দেখলাম, জান্নাতুল আদান দেখলাম, জান্নাতুল নাঈম দেখলাম, জান্নাতুল নাঈমের সত্তর হাজার কোটির প্রত্যেকটা গোড়ায় গোড়ায় দেখলাম, কোনো জায়গায় জিবরাইলকে পাইলাম না। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত জিবরাইল বলেন, রে আবু বকর, তুমি কোন কোন জায়গায় দেখেছো? বললা, বলে আমি জান্নাতুল নাঈমের প্রত্যেকটা খুঁটির গোড়ায় গোড়ায় দেখছি। হযরত জিবরাইল কয় জান্নাতুন নাঈমের প্রথম খুঁটিটার বর্ণনা দাও। আরো জোরে। প্রথম খুঁটি তো দেখে আসছে, বুঝছেন না? প্রথম খুঁটি কি উনি দেখে আসছে। বলে প্রথম খুঁটিটার বর্ণনা দাও তো, তুমি যে সত্যি সত্যি জান্নাতুন নাঈমের সত্তর হাজার কোটি দেখে আসো, তাহলে এটা পরে বলো প্রথম খুঁটিটা কেমন? হযরত আবু বকর বলেন জান্নাতুন নাঈমের ভিতরে খুঁটিটার এরকম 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 ডিজাইন করে আল্লাহ বানাইছে। সুবহানাল্লাহ। পুরো ডিজাইনটা তার চোখের সামনে তুলে ধরলেন যে এভাবে এভাবে আল্লাহ বানাইছে, ওইটার ভিতরে এই এই জিনিস আল্লাহ ব্যবহার করছে। ডিজাইন যে করছে শুধু এটা না, এটার ভিতরে কি কি পদার্থ দিয়েছে ওইগুলো তিনি বইলা দিয়েছে। সুবহানাল্লাহ। জিবরাইল কয় সত্য তো বলছে, আমি তো দেখে আসছি, ওইটা তো ডিজাইনটা এমনই। এবার জিবরাইল কই তুমি কদ্দূর গেছো? ওই সত্তর হাজার সবগুলো দেখছি। এরপরে কোথায় গেছো? জান্নাতুল খুলদের ভিতরে ঢুকছি। এরপরে কোথায়? জান্নাতুল আদানের ভিতরে ঢুকছি। এরপরে কোথায়? কই জান্নাতুল ফিরদাউসের প্রত্যেকটা কামরায় কামরায় দেখে আসছি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত জিবরাইল ডাক দেয় কয়, আবু তুমি জান্নাতের গোড়ায় গোড়ায় দেখছো, কোথাও নাকি জিবরাইল পাও নাই? বলে না। এরপরে আমার ভেতরে সন্দেহ ছিল, আমি জাহান্নাম ঘুরে ঘুরে দেখলাম। বলে ওখানেও তুমি যাইতে পারো, মালিক ফেরেশতার কাছেও যাইতে পারো, আল্লাহ সংবাদ নিয়ে যাইতে পারো। আমি মালিক ফেরেশতার কাছেও ঘুরে আইছি। সুবহানাল্লাহ। আরো জোরে কর না সুবহানাল্লাহ। হযরত জিবরাইল ডাক দিয়া কই, আবু বকর আর কোন জায়গায় গেছো? বলে সিদরাতুল মুনতাহায় গেলাম, জিবরাইল ওখানে নাই। দ্বিতীয় আসমান দেখলাম, তৃতীয় আসমান দেখলাম, প্রথম আসমান দেখলাম, চতুর্থ দেখলাম, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম দেখলাম, কোনো জায়গায় জিবরাইল নাই। আমি পৃথিবীর মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব পর্যন্ত সমস্ত জায়গায় তন্ন তন্ন করে খুঁজলাম, কোনো জায়গায় জিবরাইল নাই। এখন শুধুমাত্র একটা জায়গা বাকি, সেই জায়গাটা দেখলে আমি কনফার্ম হয়ে যাব। কোন জায়গা বাকি রাখছো তুমি? আবার সব দেখে রাখছো, এখন কোনটা বাকি? বলে তুমি যেই জায়গাটায় দাঁড়ায় রইছো ওই জায়গাটা বাকি আছে। আসতে করলেন সুবহানাল্লাহ। জিবরাইল অবাক হয়ে গেল, বলে কি এখানে দাঁড়ায়া জান্নাতের প্রত্যেকটা খুঁটি খুঁটি গোড়ায় গোড়ায় চলে গেল? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে ডুবু দিলে রূপ দেখতে পাবি রে, বা তুই ডুবু দিলে রূপ দেখতে পাবি রে, পাবে তোর খুদে মহাজন, পাবে তোর জন। পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে আমার মন, পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে আমার মন। দিল যখন হবে খাঁটি বুঝতে পারবে উজান বাটি কোথায় কি রতন আছে। সেই নদীর ওই গম্ভীর তীরে, আছে সেই নদীর ওই গম্ভীর তীরে, কত মানিক আর কাঞ্চন, কত মানিক আর কাঞ্চন। পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে আমার মন, পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে আমার মন। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এখানে বসে তিনি কি দেখেন? জান্নাতের গোড়ায় গোড়ায় দেখলেন, সব কিছু দেখলেন, সমস্ত কিছু যিনি এক জায়গায় দাঁড়ায় দেখতে পারেন। এবার আপনি একটু আন্দাজ করেন তো, জিনাত থেকে এলেম নেওয়ার পর, মানে জিনাত থেকে এই ক্ষমতা নেওয়ার পর তিনি আজকে এতটাই ক্ষমতাবান। এবার আপনি আন্দাজ করেন আবু বকর সিদ্দিকের উস্তাদকে, আপনার নবী আমার নবী। এখন ছাত্র যদি এই পরিমাণের ক্ষমতাশীল হয়, ছাত্রের ক্ষমতা যদি এতটুকুন হয়, তিনি যদি জায়গায় থেকে জায়গায় বসে জায়গায় দাঁড়িয়ে যদি গোটা কুল কায়নাত দেখতে পারেন, তাহলে ওনার উস্তাদ আপনার নবী আমার নবী, আমার নবী কি মদিনা শরীফ থেকে আপনাকে আমাকে দেখার ক্ষমতা রাখে না?
জোরে বলেন, ক্ষমতা রাখে কি রাখে না? আবু বকর সিদ্দিকের কাছে জিবরাইলকে পাঠায় আমার আল্লাহ বুঝায় দিলেন, রে জিবরাইল, আমার আবু বকরের যদি এতটা ক্ষমতা হয়, আমার নবী মুস্তাফাকে আমি কত ক্ষমতা দিয়েছি পৃথিবীর কোন মানুষ আন্দাজ করতে পারবে না। জোরে বলেন আল্লাহু আকবার। হযরতে জিবরাইল কয়, শুধু পৃথিবীর মানুষ কেন, আমি খুদ জিবরাইলে আন্দাজ করতে পারি নাই নবী কি জিনিস। আরে মিয়া, আপনি কি চিনবেন নবী কি জিনিস? আপনি কি বুঝবেন নবীকে? আপনি কি করে নবীকে চিনবেন? জিবরাইল কয়, আমি চব্বিশ হাজার বার আইছি, আমি নবীরে চিনলাম না, আমি নবীরে চিনলাম না। আর রাস্তার মোল্লা কয়, হের মতো বলে বলে নবী। আরেক আরেক হুজুর লেকচার দিচ্ছে, কয় নবী তো আমার বড় ভাই, আমাদের বড় ভাই, হেতের বড় ভাই বলে। চিন্তা করেন, হেতের বলে বড় ভাই, কয় নবী তো আমার বড় ভাই। আরে মিয়া, তুমি নবীরা বড় ভাই বললা কোন অ্যাঙ্গেল থেকে? নবীরা তুমি বড় ভাই কি করে বলতে পারলা? নবী কারো বড় ভাই হতে পারে না। আল্লাহ কয়, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামুন নাবিয়্যিন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী হচ্ছেন আখিরি নবী, তিনি তোমাদের পিতা নন, তিনি তোমাদের সন্তান নন, তুমি তিনি হচ্ছেন আখিরি নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে বলল নবী আমাদের বড় ভাই, কি ভাই বলল? বড় ভাই। এখন বড় ভাই এই যদি নবীকে আপনি বলেন, তাহলে কোরআনের আয়াত সরাসরি আপনার অস্বীকার হয়। কেমন অস্বীকার হয়? আল্লাহ কোরআনে বলেছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহুম ওয়া উম্মাহাতুহুম। আল্লাহ কয় নবী হচ্ছে ইমানদারের জানের চেয়েও নিকটে, আর নবীর বিবিগণ হচ্ছে সমস্ত উম্মতি মুহাম্মাদের মা। কে বলছে? কোরআন বলছে, সূরা আহজাব একুশ নম্বর পারা সতেরো নম্বর পৃষ্ঠা। আল্লাহ বলছে কি, সমস্ত মানুষের, সমস্ত উম্মতি মুহাম্মাদের মা হচ্ছে নবীর বিবিগণ। এবার আপনি বলেন, যদি নবীর বিবিরা আপনি আমার মা হয়, নবী কি হবে? ভাই হবে? মায়ের স্বামী কি ভাই হয়? কথা বলেন না। হইলে ওদেরটা হতে পারে, কথা বলেন ঠিক কিনা? কারণ ওদের বাপ ভাই এগুলো পরিচয় নাই তো, এই জন্য এদের হইলে হইতে পারে, কিন্তু আমাদের বেলা না। আমার নবী আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সমস্ত প্রাণ, সমস্ত মানুষ না শুধু সমস্ত প্রাণ, এতে জিন হতে পারে, অন্যান্য সৃষ্টি হতে পারে, সমস্ত প্রাণ, আমার আল্লাহ তাআলা সমস্ত প্রাণের একমাত্র রুহানি পিতা যাকে বানাইছে তিনি আপনার নবী। তাহলে পিতারে কি ভাই পাওয়া যাব? কথা বলেন না। কইলে ওই আদনান মোল্লার মতো বলতে পারে, কথা বলেন ঠিক কিনা? তাহলে নবীকে আমাদের মতো ভাই বলা যাবে না। জিব্রাইল কই আমি নবীরে চিনতে পারলাম না, রাস্তার মোল্লা কই হের মতো নবী চিনা বালাইছে, নবী বলে এর মতো। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ কই পৃথিবীর সৃষ্টি জগতে, সৃষ্টি জগতে আমার নবী কি একমাত্র আমি জানি। নবীকে কিভাবে তৈরি করেছে সেটা আমি জানি, আমার নবীকে কিভাবে বানাইছে সেটা আমার নবী জানে আর আমি জানি।
দুনিয়ার কেউ বলতে পারবে না। তাহলে জিবরাইল আলাইহিস সালাম হযরত আবু বকর সিদ্দিকের জিজ্ঞাসা করার পিছনে উনি দুইটা জিনিস বুঝতে পারলেন। এক হচ্ছে আবু বকর সিদ্দিকের যদি এই পাওয়ার হয় তাহলে আমার নবীর পাওয়ার কত? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরতে জিবরাইল কই সেলুট আবু বকর আপনাকে, আমি একটা জান্নাত ঘুরে দেখতে পারলাম না, আপনি সাত আটটা জান্নাত ঘুরে আসলেন। সুবহানাল্লাহ। সমস্ত সৃষ্টি জগৎ ঘুরে আসলেন, তাও মুহূর্তের ভিতরে চোখ বন্ধ করলেন, চোখ খুললেন, সব কিছু দেখে আসলেন। এবার আমি আন্দাজ পাইছি, আল্লাহকে বলে আল্লাহ এবার আমি বুঝতে পারছি জান্নাত এত বড় কইরা কেন তুমি বানাইছো, এত বড় জান্নাত আমি দেখতে পারলাম না, সত্তর হাজারে ঘুরে আমি কোন কিছু রাস্তা খুঁজে পাইলাম না, আর ওখান থেকে বসে বেটা আট জান্নাত ঘুরে দেখে লাইছে। এই জান্নাতের অধিবাসী হওয়া এদের জন্যই মানায়। সুবহানাল্লাহ বলেন। আমি জিবরাইলের জন্য জান্নাত নাই, জান্নাত হওয়া দরকার তোমার আবু বকর সিদ্দিকের মতো মানুষের। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জায়গায় থেকে সবকিছু দেখতে পারলেন। তাহলে আপনার নবী আমার নবী দেখার ক্ষমতা রাখে কি রাখে না? তো ওই আবু বকর সিদ্দিক সম্পর্কে নবী এমনি এমনি বলে নাই তো, আমার নবী তো তার ধন ভান্ডার দিছে। সুবহানাল্লাহ। আমার নবীর সিনা থেকে আবু বকর সিদ্দিককে দান করেছে, দান করার পরে উনি নবীর থেকে দান নেওয়ার পরে যদি এত ক্ষমতাবান হন, আমার নবী যাকে দান করছে, আমার নবী যাকে ভালোবাসছে, আপনি আমার ভালোবাসার দরকার আছে না নাই? তাহলে তার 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 সম্পর্কে সমালোচনা যারা করবে তারা বোকা। তারা কি বোকা? তাদের জ্ঞানের শর্ট আছে। এই জন্য যারা ওনাকে নিয়ে বাজে কথা বলবে ওই কথাগুলো আমরা কান দিতে চাই না, কারণ ওনাদের দেমাগের ভেতরে এই বিষয়গুলো ঢোকে নাই, ওনারা বোঝে নাই, ওনারা এই সম্পর্কে অ্যানালাইসিস করে নাই। আমার নবী যাকে বলেছেন আবু বকর সিদ্দিক দুনিয়া তো আমার বন্ধু, পরকালও বন্ধু। তো আপনি নবীরে সম্মান করলেন, নবীর বন্ধুরে সমালোচনা করলেন, এটা হতে পারে না, এটা হতে পারে না। এই জন্য এই বিষয়গুলো আপনারা নীরব থাকবেন। এই বিষয় সম্পর্কে যারা বলে বলবেন যে শক্ত কোনো দলিল থাকলে আমার কাছে নিয়ে এসো, আমাদের কাছে নিয়ে এসো, আমরা দেখার পরে তারপরে চিন্তা করব। সবচাইতে বড় কথা হচ্ছে আমার নবীর পাশে হযরত আবু বকর সিদ্দিক শোয়া। কার পাশে শোয়া? আমার নবীর পাশে শোয়া। আমার নবী দুনিয়াতে জাহিরিভাবে যেমন ক্ষমতাবান, আমার নবী রওজা শরীফ থেকেও এমন ক্ষমতাবান। আমার নবীর ক্ষমতা আগে যেমন ছিল এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। আমার নবীর ক্ষমতার কোনো লয় নাই, ক্ষয় নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে যদি আবু বকর অপরাধী হইতো, নবী কখন লাথি দিয়ে উঠাই দিত পাশ থেকে? কথা বলেন না, পাশে নিয়ে শুয়ে থাকতো। অপরাধী আবু